আমরা আজকে খুব ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট নিয়ে পড়বো, বাট প্রচণ্ড সোজা। আমি এর থেকে সোজা সাবজেক্ট আমি কোনোদিন দেখিনি। সেটা হচ্ছে রেখাচিত্র। রেখাচিত্র মানে হচ্ছে, এটা বাংলাতে আমরা রেখাচিত্র বলি, রেখাচিত্র, ইংরেজিতে আমরা বলি Graph. শুনে থাকবে ডেফিনেটলি Graph. তো Graph প্রথমে এটা পড়তে গেলে প্রথমে জানতে হবে যে আমার গ্রাফটা এসছে কেন মার্কেটে, কেন আমরা আমাদের কাছে বিভিন্ন রকম ম্যাথামেটিক্স আছে, বিভিন্ন রকমভাবে আমরা এক্সপ্রেশনকে ইউটিলাইজ করতে পারি, আমরা এক্সপ্রেশনকে আমরা সলভ করতে পারি, আমরা এক্সপ্রেশনের দ্বারা আমরা বিভিন্ন নিউমেরিক্যাল কমিউনিকেশনের দ্বারা আমরা কিন্তু বহু রকম জিনিসকে সলভ করতে পারি। তো Graph কেন এলো মার্কেটে, কি বলছি না, সাপোজ আমার কাছে একটা ফুটবল, এটা ধর মনে করো একটা ফুটবল খেলার মাঠ, ঠিক আছে, এটা ফুটবল, এটা হচ্ছে ফুটবল খেলার মাঠ। এখানে আমরা সব এখানে আমরা সব মানে ফুটবল খেলি। তো এখানে বিভিন্ন রকম ছেলে আছে, এখানে একজন আছে তার নাম হচ্ছে এক্স, মিস্টার এক্স, একজন আছে মিস্টার ওয়াই, হুম একজন আছে মিস্টার জেড। তো কোথাও হয়তো উইকেট রাখা আছে, এখানে এখানে উইকেট রাখা আছে, এখানে একটা উইকেট রাখা আছে, এদিক থেকে হয়তো একজন কেউ বল করছে, দৌড়তে দৌড়তে বল করছে, সে যাচ্ছে বল করতে। এখানে একজন দাঁড়িয়ে আছে, ব্যাট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে এখানে একজন। তো বিভিন্ন ক্রিকেট খেলছে। তো এখন আমাকে কেউ জিজ্ঞেস করলো, বলো তো মিস্টার জেড মাঠের কোথায় দাঁড়িয়ে আছে? এটা একটা প্রচণ্ড কঠিন উত্তর, কারণ মাঠটা গোল, মাঠ গোল, আমি কি করে বলবো মাঠের কোন দিকে আছে? বলতে পারা যেতে পারে, তোমরা হয়তো বলতে পারো যে তো বলা তো যেতেই পারে যে মাঠের পূর্ব দিকে আছে, মাঠের মাঠের পশ্চিম দিকে আছে, হ্যাঁ বলতে পারা যেতেই পারে। কিন্তু মাঠের পূর্ব দিক বলতে টোটালটা, মানে আমি যদি এখান থেকে মানে আমি যদি দুভাগে ভাগ করি তাহলে টোটালটা, এই টোটালটাকে পূর্ব দিক বলে। পূর্ব দিকের কোথায় আছে? যদি এটা বিশাল বড় মাঠ হয় তাহলে মাঠের পূর্ব দিকে আছে, মাঠের পূর্ব দিকে তো বহু জায়গা আছে, কিন্তু সে কোথায় আছে? তার মানে হচ্ছে আমরা যে উত্তরটা দিলাম সেটা অতটা পারফেক্ট হলো না। আমাদের উত্তরকে পারফেক্ট করতে হবে।
এই জায়গাটাতে আমরা অ্যাকচুয়ালি গ্রাফটাকে ইউজ করি। Graph এই সলভটাকে করার জন্য, এই জিনিসটাকে রিজলভ করার জন্য Graph ব্যাপারটা এসেছে, ঠিক আছে? Graph যখনই আমরা ব্যাপারটাকে আমরা বলি যে আচ্ছা Graph, Graph মানে আমাদের দুটো জিনিস জেনে নিতে হবে। একটা হচ্ছে এই টোটাল সার্কেলটাকে চার ভাগে ভাগ করব এবং তার জন্য আমি দুটো ব্যাস অঙ্কন করব। এক, এটা হচ্ছে একটা ব্যাস, এটা হচ্ছে আরেকটা ব্যাস। এই যে ব্যাস আমরা যে ড্র করব, ব্যাস ব্যাস মানে কি? ব্যাস মানে হচ্ছে এমন একটা রেখা যে একটা বৃত্তের পরিধি দুপাশের পরিধিকে ছেদ করে এবং সে বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যায়। তো এটা একটা ব্যাস, এটা এটা যদি কেন্দ্রবিন্দু হয় এটা একটা ব্যাস, এটা যদি কেন্দ্রবিন্দু তাহলে এটা একটা ব্যাস। তাহলে দুটো ব্যাস, সব ব্যাস মানে হচ্ছে রেডিয়াস, দুটো রেডিয়াস আমরা কিন্তু যদি ছেদ করে তাহলে ডেফিনেটলি তারা বৃত্তের সেন্টারে ছেদ করবে। এইবার আমরা যদি দেখি যে এই এই মিস্টার জেড যে জায়গাটাতে দাঁড়িয়ে আছে সেই জায়গাটা হচ্ছে এইটা, এই পয়েন্টটা, এই পয়েন্টটা আমার এই ব্যাসটা থেকে কত দূর আর এই পয়েন্টটা আমার এই ব্যাসটা থেকে কত দূর, এই দুটো ডিস্টেন্স যদি আমরা পেয়ে যেতে পারি তাহলে আমরা কিন্তু বলতে পারবো যে আমরা এই মিস্টার জেড মিস্টার জেড এই জায়গাটাতে দাঁড়িয়ে আছে। আমরা যে ব্যাস আমরা ড্র করবো, এখন এখন একটা বৃত্ত যদি আমি ড্র করি, বৃত্ততে তো বহু রকম ব্যাস হতে পারে না, এটা এটা একটা বৃত্ত, তো এটা একটা ব্যাস হতে পারে, এটা একটা ব্যাস হতে পারে, যদি আমার যদি কেন্দ্রবিন্দু হয় এটা একটা ব্যাস হতে পারে। তো বলতেই পারো যে স্যার বহু তো বহু ব্যাস আমি ড্র করতে পারি। না, আমরা যে দুটো ব্যাস ড্র করব, ধরে নিলাম আমি এই ব্যাসটা যদি আমরা ধরে নিই যে স্যার আমরা এই একটা ব্যাস ড্র করব, তাহলে সেকেন্ড ব্যাস আমরা কোনটা করব? সেকেন্ড ব্যাস সবসময় এই যেটা আমরা ফার্স্ট ব্যাসটা ধরছি, ফার্স্ট রেডিয়াস ধরছি, সেই রেডিয়াসের সঙ্গে অলওয়েজ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করবে, ঠিক আছে? আর যে যে রেডিয়াসটা আমার বৃত্তটাকে বৃত্তটাকে মানে বৃত্তটাকে বৃত্তটার মধ্যে দিয়ে হরিজন্টালি যাবে, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড বা রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইড, এই যে যাবে, এটাকে বলা হয় এক্স অ্যাক্সিস। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় এক্স অ্যাক্সিস, মনে থাকবে? আর অলওয়েজ এইটাকে বলা হয় ওয়াই অ্যাক্সিস।
তাহলে আমাদের কাছে আরও ব্যাপারটা ক্লিয়ার হলো যে মিস্টার জেড ওয়াই অ্যাক্সিস থেকে এই দূরত্বে আছে এবং এক্স অ্যাক্সিস থেকে এই দূরত্বে আছে। ক্লিয়ার না? যদি ক্লিয়ার না হও আমাকে কমেন্ট করবে। তাহলে মিস্টার জেড এক্স অ্যাক্সিস থেকে এই দূরত্বে আছে, ওয়াই অ্যাক্সিস থেকে এই দূরত্বে আছে। ধরে নিলাম এই যে দূরত্বটা যেটা এক্স বরাবর আছে, অর্থাৎ এক্স অ্যাক্সিসের বরাবর যে দূরত্বটা, সেটা আমি ধরে নিলাম পাঁচ ফুট, ঠিক আছে। আর ওয়াই অ্যাক্সিস, এই যে এটা ওয়াই অ্যাক্সিস, ওয়াই অ্যাক্সিস বরাবর যে দূরত্বটা, ওয়াই অ্যাক্সিস বরাবর যে দূরত্বটা সেটা ধরে নিলাম দু ফুট। তাহলে আমি বললাম, আমি তাহলে বলতে পারি যে mister Z mister Z X axis বরাবর পাঁচ ফুট ডিস্টেন্সে আছে, পাঁচ ফুট ডিস্টেন্সে আছে, তাই তো, ডিস্টেন্সে আছে। আর ওয়াই অ্যাক্সিস বরাবর টু ফুট ডিস্টেন্সে আছে। এটাকে আমরা বলি এক্স বা ছোটো হাতের এক্স, আমরা সবসময় ছোটো হাতের এক্স বলি এটাকে, বড় হাতের নয়। এটা আমরা ছোটো হাতের এক্স বলি, এটাকে আমরা ছোটো হাতের ওয়াই বলি। অর্থাৎ এক্স অ্যাক্সিস বরাবর ডিস্টেন্সটাকে আমরা এক্স বলি, ওয়াই অ্যাক্সিস বরাবর ডিস্টেন্সটাকে আমরা ওয়াই বলি, ঠিক আছে। তাহলে আমরা আমরা বলতে পারি যে X equal to five foot R Y equal to three foot বলতে পারি। তার মানে অ্যাকচুয়ালি আমরা গ্রাফিক্যালি এটাকে কিভাবে রিপ্রেজেন্ট করি, আমরা তখন বলি এই এই যে এখানে যে পয়েন্টটা হচ্ছে, এখানে যে পয়েন্টটা আমরা ড্র করছি, এই জায়গাটা যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে আমরা বলবো, এই পয়েন্টটাকে আমরা এরকমভাবে রিপ্রেজেন্ট করি এক্স ওয়াই, ঠিক আছে। এই পয়েন্টটাকে আমরা বলি এক্স ওয়াই। তো এখানে এক্স কত, এক্স বরাবর ডিস্টেন্সটা এক্স পাঁচ, আর ওয়াই বরাবর ডিস্টেন্স কত দুই। তাহলে আমার এই পয়েন্টটা, এই পয়েন্টটার মান কত না পাঁচ দুই। এটাকে বলা হয় একটা ডেটা পয়েন্ট বা শুধু পয়েন্ট বলতে পারো। এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, ঠিক আছে। তো আমরা এইভাবেই কিন্তু আমরা একটা গ্রাফ গ্রাফটাকে রিপ্রেজেন্ট করি, আমরা এইভাবেই গ্রাফটাকে দেখাই।
এক্স সবসময় এক্স ওয়াই দেখায়, এরকম না যে ওয়াই এক্স দেখায়, ওয়াই এক্স কখনো হয় না। সবসময় এক্সটাকে আগে দেখাই, ওয়াইটাকে পরে দেখাই। যেমন আমরা সব জায়গাতে না হলেও কিন্তু আমরা সাধারণত কিন্তু ফার্স্ট নেমটাকে আগে লিখি, সার নেমটাকে কিন্তু পরে লিখি। সেরকম এটা এটা একটা নিয়ম যে অলওয়েজ এক্সটা আগেই হবে, ওয়াই সবসময় পরে হবে, ঠিক আছে? অর্থাৎ পাঁচ আগে আসবে, দুই পরে যাবে, কারণ দুইটা হচ্ছে ওয়াই এর ভ্যালু, পাঁচটা হচ্ছে এক্স এর ভ্যালু, ঠিক আছে? ওকে।